আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, Courstika-য় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে প্রমথ চৌধুরী রচিত বই পড়া এই প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে। আমি আশা করছি ইতিমধ্যেই তোমরা তোমাদের মূল বই থেকে এই প্রবন্ধটি পড়ে নিয়েছ। এই প্রবন্ধটি পড়লে তোমরা বই পড়া সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবে। আমাদের বই কেন পড়া উচিত, আমরা কেন বই পড়ব, এই সম্পর্কিত দিক নির্দেশনাই মূলত এই প্রবন্ধে রয়েছে। তো তোমরা অবশ্যই প্রমথ চৌধুরীর এই বই পড়া প্রবন্ধটি মূল বই থেকে পড়ে নেবে। এবার চলো আমরা দেখে নিচ্ছি যে এই অধ্যায় শেষে যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই সৃজনশীল প্রশ্নের সমাধান আমরা কিভাবে লিখতে পারি। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছি নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক সৃজনশীল প্রশ্নের উত্তর। আমাদের প্রবন্ধের নাম হচ্ছে বই পড়া, যেটি লিখেছেন প্রমথ চৌধুরী। আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নেব, যেখানে বলা হয়েছে জাতীয় জীবনধারা গঙ্গা যমুনার মতোই দুই ধারায় প্রবাহিত। এক ধারার নাম আত্মরক্ষা বা স্বার্থ প্রসার, আরেক ধারার নাম আত্মপ্রকাশ বা পরমার্থ বৃদ্ধি। একদিকে যুদ্ধবিগ্রহ, মামলা ফ্যাসাদ প্রভৃতি কদর্য দিক, অপরদিকে সাহিত্য, শিল্প, ধর্ম প্রভৃতি কল্যাণপ্রদ দিক। একদিকে শুধু কাজের জন্য কাজ, অপরদিকে আনন্দের জন্য কাজ। একদিকে সংগ্রহ, আরেকদিকে সৃষ্টি। যে জাতি দ্বিতীয় দিকটির প্রতি উদাসীন থেকে শুধু প্রথম দিকটির সাধনা করে, সে জাতি কখনো উঁচু জীবনের অধিকারী হতে পারে না। তো আমরা প্রথমে উদ্দীপক পড়ে নিলাম। এবার দেখো, প্রথম প্রশ্নে জানতে চাওয়া হয়েছে ভাঁড়েও ভবানী অর্থ কি। দ্বিতীয় প্রশ্ন, অন্তর্নিহিত শক্তি বলতে কি বোঝানো হয়েছে। তিন নম্বর প্রশ্ন অর্থাৎ গয়ে জানতে চাওয়া হয়েছে উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের যে দিকটিকে ইঙ্গিত করে তা ব্যাখ্যা করো। এবং সবশেষে আমরা ঘ নম্বর যে প্রশ্ন সেখানে আলোচনা করব উদ্দীপকে পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে, মন্তব্যটি বিচার করো। তো আমরা এই যে উদ্দীপকটি পড়ে নিলাম, এই উদ্দীপকের আলোকে এখানে চারটি প্রশ্ন দেখে নিয়েছি। এবার আমরা এখানে এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর দেব আমাদের বই পড়া প্রবন্ধের আলোকে। আমাদের প্রথম প্রশ্ন ছিল ভাঁড়েও ভবানী অর্থ কি। তো আমরা লিখতে পারি উত্তরে যে ভাঁড়েও ভবানী অর্থ হচ্ছে রিক্ত, শূন্য বা খালি। আবার খেয়াল করো, রিক্ত, শূন্য বা খালি। ভাঁড়েও ভবানী অর্থ হচ্ছে রিক্ত, শূন্য বা খালি। দ্বিতীয় প্রশ্ন, অন্তর্নিহিত শক্তি বলতে কি বোঝানো হয়েছে। এটি হচ্ছে একটি অনুধাবনমূলক প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখব যে অন্তর্নিহিত শক্তি বলতে মানুষের মধ্যে সুপ্ত থাকা মানসিক ও বুদ্ধিবৃত্তিক ক্ষমতাকে বোঝানো হয়েছে। এই শক্তি প্রত্যেক মানুষের মধ্যেই বিদ্যমান, তবে সেটিকে জাগ্রত ও বিকশিত করতে প্রয়োজন সঠিক দিক নির্দেশনা, জ্ঞান চর্চা এবং নিজস্ব প্রচেষ্টা। লেখকের মতে প্রকৃত শিক্ষক তার ছাত্রের অন্তর্নিহিত শক্তিকে উদ্বোধিত করতে পারেন, অর্থাৎ ছাত্রের মনের গভীরে লুকিয়ে থাকা সম্ভাবনা ও প্রতিভাকে উন্মোচিত করেন। এই শক্তি মানুষকে স্বশিক্ষিত করে তোলে এবং তাকে আত্ম উন্নতির পথে পরিচালিত করে।
তো আমরা এভাবে লিখতে পারি। এরপর আরও একটু লিখতে পারি যে লেখকের দৃষ্টিতে অন্তর্নিহিত শক্তি মানুষের ব্যক্তিত্ব ও মেধার মূলে অবস্থান করে। এই শক্তির বিকাশ ঘটলে মানুষ নিজে থেকে জ্ঞান অর্জন করতে সক্ষম হয় এবং তার মন সরল, সচল ও সমৃদ্ধ হয়ে ওঠে। এটি মানব জীবনের প্রকৃত উন্নতি ও সাফল্যের অন্যতম চাবিকাঠি। তো আমরা ঠিক এভাবে সম্পূর্ণ খ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। আমি আশা করছি তোমরা যদি ঠিক এভাবে লিখতে পারো তাহলে খ নম্বরে তোমরা দুই মার্ক পেতে সক্ষম হবে, কারণ অনুধাবনমূলক প্রশ্নের মান হচ্ছে দুই। এবার আমরা গ নম্বর প্রশ্নটি দেখব, যেখানে জানতে চাওয়া হয়েছিল যে উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের যে দিকটিকে ইঙ্গিত করে তা ব্যাখ্যা করো। তো আমরা উদ্দীপকে এখানে দুইটি দিক সম্পর্কে জেনেছি, যার প্রথম দিকে যে সকল বিষয়গুলো আলোচনা করা হয়েছিল সেগুলো হচ্ছে নেতিবাচক বিভিন্ন দিক। তো সেই বিষয়গুলোই আমরা মূলত বই পড়া প্রবন্ধের আলোকে আলোচনা করব। তো দেখো, আমরা লিখতে পারি এভাবে যে উদ্দীপকে বর্ণিত জাতীয় জীবনধারার প্রথম দিকটি যা আত্মরক্ষা বা স্বার্থ প্রসারের দিকে ইঙ্গিত করে তা প্রমথ চৌধুরীর বই পড়া প্রবন্ধের সেই দিকটির সঙ্গে সঙ্গতিপূর্ণ, যেখানে লেখক জাতীয় জীবনের কদর্য এবং একপাক্ষিক দৃষ্টিভঙ্গির সমালোচনা করেছেন। এবার আমরা এভাবে লিখব যে প্রবন্ধে লেখক উল্লেখ করেছেন বর্তমান সমাজে শিক্ষার প্রতি দৃষ্টিভঙ্গি হয়ে উঠেছে অর্থ লাভ ও জীবিকার উপযোগিতার দিকে কেন্দ্রিত। মানুষ কেবল উদরপূর্তির জন্য জ্ঞান আহরণ করে এবং সাহিত্য চর্চার মতো সৃজনশীল ও আত্মার আনন্দদায়ক কাজগুলো থেকে উদাসীন থাকে। উদ্দীপকে বর্ণিত সংগ্রহ, মামলা ফাসাদ এবং কদর্য দিকগুলি ঠিক তেমনই একান্তভাবে আত্মকেন্দ্রিক ও স্বার্থমুখী প্রবৃত্তিকে চিহ্নিত করে, যা কেবল জীবন ধারণের প্রয়োজনীয়তা মেটায় কিন্তু মানব জীবনের গভীরতর ও মহৎ উদ্দেশ্যগুলিকে অবহেলা করে। লেখক বলেন, আমাদের বিদ্যা ব্যবস্থা বিদ্যে গেলানো এবং নোট মুখস্থ করার মাধ্যমে ছাত্রদের মনের স্বাধীনতা ও সৃষ্টিশীলতাকে দমন করে। এর ফলে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য, যা আত্মপ্রকাশ ও মানবিক সৃজনশীলতার বিকাশ, তা উপেক্ষিত হয়। সুতরাং উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের সেই দিকটিকে নির্দেশ করে যেখানে লেখক আমাদের জাতির অন্তর্মুখী এবং কেবলমাত্র কাজের জন্য কাজ করার প্রবণতার সমালোচনা করেছেন। এটি মানবজাতির উন্নতি ও মহত্ব অর্জনের পথে একটি বড় প্রতিবন্ধকতা বলে তিনি মনে করেন। তো আমরা ঠিক এভাবে আমাদের গ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটির উত্তর লিখতে পারি। সবশেষে আমরা যে ঘ নম্বর প্রশ্নটি রয়েছে এটি নিয়ে আলোচনা করব। জানতে চাওয়া হয়েছিল উদ্দীপকে পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে। শিক্ষার্থীরা, আমরা গ নম্বরে আলোচনা করেছিলাম এই উদ্দীপকে আলোচিত প্রথম দিক। এবার আমরা ঘ নম্বরে প্রথম দিক এবং দ্বিতীয় দিক উভয় নিয়ে আলোচনা করব, যাতে করে আমরা এই প্রশ্নের উত্তরটি দিতে পারি। দেখো, আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি যে উদ্দীপকে পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে। এই মন্তব্যটি যথার্থ, কারণ প্রমথ চৌধুরী বই পড়া প্রবন্ধের সাহিত্য ও শিক্ষা চর্চার মাধ্যমে আত্মার উন্নতি ও মানবিক মনের পরিপূর্ণতা অর্জনের উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন, যা উদ্দীপকে বর্ণিত পরমার্থ বৃদ্ধির ধারণার সাথে পুরোপুরি সঙ্গতিপূর্ণ।
উদ্দীপকে পরমার্থ বৃদ্ধি বা সৃষ্টির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা মানব জীবনের সৃজনশীল, আনন্দময় এবং মহৎ দিকগুলোকে তুলে ধরে। এটি এমন একটি জীবন দর্শন যেখানে কাজের উদ্দেশ্য শুধু আত্মরক্ষা বা বাহ্যিক প্রয়োজনে সীমাবদ্ধ থাকে না, বরং অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক উন্নতির মাধ্যমে এক নতুন আধ্যাত্মিক উচ্চতা লাভ করা হয়। বই পড়া প্রবন্ধে লেখক বলেন, সাহিত্যের চর্চা শুধু জ্ঞানের একচেটিয়া অর্জন নয়, বরং এটি মানুষের মনের গভীরতা, শক্তি, সৃজনশীলতা এবং মহত্বকে জাগ্রত করে। লেখক বলেন যে সাহিত্যের প্রকৃত সুফল যে জাতির মনে উন্নতি ও আত্মার পূর্ণতা আনে তা অপরিহার্য। সাহিত্য চর্চা বা বই পড়া কোনো একক উদ্দেশ্যে বা জীবিকার জন্য নয়, এর মূল লক্ষ্য হল মানুষের মন ও আত্মাকে সমৃদ্ধ করা, যা তাকে জীবনের একটি উচ্চতর অর্থের সন্ধানে পরিচালিত করে। লেখক বলেন যে এজন্যই লাইব্রেরির গুরুত্ব বাড়াতে হবে, কারণ সেখান থেকে একমাত্র মানুষের আত্মিক পরিপূর্ণতা অর্জন সম্ভব। এখানে পরমার্থ বৃদ্ধির দিকে যে দৃষ্টি নিবদ্ধ করা হয়েছে তা প্রমথ চৌধুরীর প্রবন্ধে মূল বার্তার সাথে একমত। তিনি সাহিত্যের মাধ্যমে মানব মনের পরিপূর্ণতা, উন্নতি ও আত্মবিশ্বাসের কথা বলেছেন, যা কেবল বাহ্যিক বা অর্থপ্রধান জীবনের দিকে মনোনিবেশ না করে মানুষকে তার গভীর অন্তরের দিকে আকৃষ্ট করে। তাই এই মন্তব্যটি সঠিকভাবে প্রমথ চৌধুরীর মতকে সমর্থন করে, যেখানে পরমার্থ বৃদ্ধির প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, ঠিক এভাবে আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। আমি আশা করছি যেভাবে তোমাদেরকে আমি প্রথম সৃজনশীল প্রশ্নটি দেখিয়ে দিয়েছি সেটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমরা বই পড়া প্রবন্ধ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাই Courstika-য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।